সুন্দর একটি কলা বাগান দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখি, আপনারা যারা এ সময়ে সাজেক যাবেন বলে চিন্তা ভাবনা করছেন, তো যাওয়ার পাশে আপনারা দেখবেন রাস্তার দুপাশে রাস্তা প্রশস্তকরণের কাজ চলছে। তো অলরেডি ওনারা যে রেড চিহ্ন আপনারা দিয়ে ফেলছেন, দেখেন।
একটি দোকান দেখতে পাচ্ছি রাস্তার বাম পাশে। এখানে আমার আদিবাসী বোনেরা আড্ডা দিচ্ছে বসে। দর্শক, কিছু পথ পেরিয়ে আসার পরে আরেকটি দোকান দেখতে পাচ্ছি। এখানে পাহাড়ি কিছু ফলমূল রয়েছে। আপনারা যারা বাইক যোগে আসেন বা কার নিয়ে আসেন, এই রাস্তার পাশে দোকানগুলো থেকে আপনারা বিভিন্ন প্রকার পাহাড়ি ফলমূল ক্রয় করতে পারবেন।
দীঘিনালা জোনে ঢুকে পড়েছি, এখান থেকে শুরু দীঘিনালা। আপনারা যারা সাজেক যাবেন এই দীঘিনালা হয়ে আপনাকে যেতে হবে। যাওয়ার সময় আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, রাস্তার পাশে যে রাস্তা প্রশস্তকরণের কাজ চলছে, দেখেন কত বড় বড় গর্ত। আপনারা যারা বাইক নিয়ে আসবেন অনেক সাবধানে, কারণ অপর দিক থেকে গাড়িগুলো যখন আসবে তখন আপনি নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারবেন না, তো সেই অনুযায়ী আপনার গাড়ি চালাতে হবে। দেখেন এখানে একটি মোড় রয়েছে, আপনি যদি এখানে নিয়ন্ত্রণ ঠিক রেখে যদি গাড়ি আপনি না চালান তাহলে অপর দিক থেকে গাড়ি যখন চলে আসবে তখন আপনি মোটর মধ্যে একটা ব্যত্যয় ঘটবে।
আমরা দেখতে পাচ্ছি একজন পাহাড়ি বোন যে কচুর ঢালগুলি রয়েছে সেগুলো নিয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা, অপরদিকে সবুজ অরণ্যের কোল ঘেঁষে আদিবাসীদের বৈচিত্র্যময় জীবনযাত্রার পথ আপনাকে মুহূর্তের মধ্যেই বিমোহিত করবে। খাগড়াছড়ির বুকে নৈসর্গিক সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে থাকা এই পাহাড়ি রাস্তার আপনি না আসলেই কখনো বুঝতে পারবেন না এর স্বাদ কতটুকু।